মাত্র 4 লাখ টাকা ডাউন পেমেন্ট থাকলে আপনি এই axio গাড়িটা নিতে পারেন হাইব্রিড ইউনিটের। আবার যদি নন হাইব্রিড খুঁজেন, একই 20-এর মডেলের মধ্যে সিলভার কালার পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 7 লাখ টাকা ডাউন পেমেন্টে।
7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
আর শুধু এটা না, পাশে কিন্তু আবার সাদাও আছে।
সাদা আছে।
মোট 4টা গাড়ি পার্কিং এ আছে, এর বাইরে আরো বেশ কিছু গাড়ি পোর্টেও আছে। আসসালামু আলাইকুম মাদি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে আশা করা যায় দর্শকদের জন্য স্পেশাল বাজেটের মধ্যে বেশ কিছু প্রাইভেট কার দিতে পারবো। কোন গাড়িটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমরা প্রথমে শুরু করি axio নন হাইব্রিড দিয়ে। এটা 2020-এর নন হাইব্রিড EX package.
জি
এটা জাপানে চলেছে মাত্র 36,000 কিলোমিটার, 4 পয়েন্ট একটি গাড়ি।
জি
আপনি যদি দেখেন এটা সামনে পিছনে ড্যাশ ক্যাম আছে, পাশাপাশি এটা ইন্টেরিয়র যদি আমি দেখাই, আপনার খুব সুন্দর ব্ল্যাক ইন্টেরিয়রের একটা গাড়ি।
মাশাআল্লাহ, এই যে দেখেন।
আপনার ইভেন এটা পিছনেও যদি দেখেন, এর পিছনে কিন্তু খুব ভালো একটা স্পেস আছে।
এই গাড়িটা ক্যাশ টাকায় কত, আর যদি নিতে চায় ডাউন পেমেন্টে কত?
এটা ডাউন পেমেন্ট হলো মাত্র 7 লক্ষ টাকা, আর এটা আস্কিং প্রাইস হলো মাত্র 27 লক্ষ টাকা।
জি, আমরা যদি এই পাশে দেখাই আরো একটা গাড়ি আছে, এটা কত মডেল?
এটাও 2020-এর EX প্যাকেজের গাড়ি, এটাও তেলে চালিত, জাপান থেকে এটা 4 পয়েন্টে আসছে, মাইলেজ হলো 47,000 কিলোমিটার।
47,000 কিলোমিটার। এটাতে আপনারা যদি দেখেন এই গাড়িটা বেসিক আপনারা দেখতে পারেন চাকার রিমগুলা, পাশাপাশি গাড়িটার ভিতরের দিকে যদি আমি যাই, গাড়িটার ইন্টেরিয়রটাও কিন্তু খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। সিলিংটা একেবারে ফ্রেশ, অরিজিনাল সিট সব পেয়ে যাবেন, সবকিছু ওকে আছে। ভাইয়া এই গাড়িটা কত টাকা প্রাইস
জি, এটার প্রাইস হলো মাত্র 27 লক্ষ টাকা, ডাউন পেমেন্ট 7 লক্ষ টাকা।
আর ডাউন পেমেন্ট? 7 লক্ষ টাকা ইনশাল্লাহ। এরপর যদি দেখায়, দেখেন সিলভার কালারের একটা চমৎকার গাড়ি আছে, এটা কত মডেল?
এটাও 2020-এর মডেল, এটা axio নন হাইব্রিড, এটাও তেলে চালিত গাড়ি, 4 পয়েন্টের গাড়ি, জাপান থেকে এটা হলো 55,000 কিলোমিটার চলেছে।
মানে মাইলেজের কথা যদি বলি, সবগুলো গাড়ি তুলনামূলক অনেক কম মাইলেজের গাড়ি। আর এগুলো কিন্তু বেসিক্যালি আপনারা সামনাসামনি এসে দেখতে পারবেন। আর সহজ কথা হচ্ছে কি, আপনি যখন গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, নিজের মতো করে চালাবেন, নেগোশিয়েট করবেন, সেভাবে করে কিন্তু গাড়ি নিতে পারবেন। আপনি ক্যাশ টাকা যদি নেন, যেদিন ইচ্ছে ওই দিনে কিন্তু গাড়ি ডেলিভারি নিতে আসেন।
জি ইনশাল্লাহ নিতে পারবো।
আর সেক্ষেত্রে মানে প্রসেসিংটা কতদিনের মধ্যে হয়ে যায়?
এটা সর্বোচ্চ 15 দিন সময় লাগে।
এটা হচ্ছে ডাউন পেমেন্টের ক্ষেত্রে। আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকা নিলে আপনি যখন বলবেন তখনই নিয়ে যেতে পারবেন, ইনস্ট্যান্ট।
মানে ইনস্ট্যান্ট হয়ে যায়, ওটা একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়। সো এই গাড়িটার প্রাইস কিরকম?
এটা প্রাইস হলো 27 লক্ষ টাকা, ডাউন পেমেন্ট 7 লক্ষ টাকা।
আর ডাউন পেমেন্ট নিলে এটা 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আমি যদি বাইরে আসি, দেখেন আপনাদের জন্য আছে আরো একটা চমৎকার কন্ডিশনের axio। এটা হচ্ছে 2020-এর মডেলের, জাস্ট নিয়ে আসা হয়েছে গাড়িটা, যেভাবে আছে ওভাবেই দেখাচ্ছি। ক্লিন করে দেখালে গেলে আপনি দেখবেন যে 100% ফ্রেশ ইউনিটের একটা গাড়ি, যেরকম ভিতরে গুলো এরকম ভিতরেও থাকবে।
এই গাড়িটা কিন্তু মাত্র পোর্ট থেকে আসছে।
জি,
এটা হলো axio হাইব্রিড। আপনি যদি দেখেন এটার সাথে খুব সুন্দর অ্যালয় রিম আছে, প্লাস এটার সাথে একটা ভালো অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
ভিতরে দেখতে একটু দেখা যাচ্ছে ইন্টেরিয়র সেগমেন্ট, এটা দেখেন মাত্র 37,440 কিলোমিটার বর্তমানে এটা আছে। নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিটগুলো দেখতে পারেন, পুশ স্টার্ট মাশাআল্লাহ। যারা মানে হাইব্রিড নন হাইব্রিড যেটাই খুঁজুক গাড়ি অ্যাভেলেবেল আছে।
তো ভাইয়া এই গাড়িটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো মাত্র 30 লক্ষ টাকা, আর এটার ডাউন পেমেন্ট মাত্র 4.5 লক্ষ টাকা।
এছাড়াও গাড়ির অভাব নাই, সব ধরনের রিকন্ডিশনের গাড়ি মাহাদি ভাইদের কাছে আছে ইনাই অটোমোটিভে। সো ভাই আর একবার ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হলো রামপুরা বনশ্রী এ ব্লক মেইন রোডে, রামপুরা ব্রিজ থেকে বনশ্রী দিকে ঢুকতে হাতের ডান পাশে যে বড় গাড়ির শোরুমটি সেটি ইনায়া অটোমোটিভ।
সো বিদায় নিচ্ছি ভাইয়া, দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।